এক কাপ ডাল দিয়ে নিরামিষ দিনে বানিয়ে নিতে পারেন এই রেসিপি। তো এই রেসিপিটা হলে কিন্তু আর কিছুই লাগবে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তবে চলুন বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম এই রেসিপি। তো এর জন্য প্রথমে দুশো গ্রাম মতন মটর ডাল এক ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তো ডালটা এরকম হয়েছে। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম ভেজানো ডালগুলো, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। ফাইন একটা পেস্ট করে নেব। এখানে আমি জল ছাড়াই পেস্ট করেছি, আর জল ছাড়া যদি না হয় অল্প একটু কিন্তু জল অ্যাড করতে পারেন। পেস্টটা কিন্তু একটু ঘনই হবে, পাতলা হয়ে গেলে কিন্তু বড়াগুলো খেতে ভালো লাগবে না। তারপর একটা কড়াই গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। এরপর এক এক করে বড়াগুলো আমি দিয়ে দিলাম। তো বড়াগুলো কিন্তু একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, তাহলে বড়ার ভিতরেও ভালোভাবে রান্না হয়ে যাবে, বড়াগুলো কাঁচা থাকবে না, তাহলে খেতে খুবই ভালো লাগবে। তো সমস্ত বড়া কিন্তু আমি দিয়ে দিলাম। এবার বড়াগুলো একটু উল্টে পাল্টে ভাজা করে নেবো। নিচ থেকে কিন্তু ব্রাউন হতে শুরু করেছে। এবার বড়াগুলো ভেজে নিলাম। বড়াগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেবো। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো টমেটো কুচি, আদা আর এক চামচ দেড় চামচ মতন জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, একটা পেস্ট করে নেবো। আপনারা কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এগুলো ব্যবহার করতে পারেন। এইদিকে কিন্তু বড়াগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে, মানে বড়াগুলো কিন্তু একদমই ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। বড়াগুলো ভাজার পরে আমি এই একই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ জিরে ফোড়ন। জিরেটা দিয়ে ভালোভাবে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কেটে রাখা আলু। আলুগুলো আমি একটু ছোট করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু বড় সাইজ করেও কেটে নিতে পারেন। তো আলুগুলো কিন্তু একটু ভাজা করে নিতে হবে। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে।
এর মধ্যে
দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। এবার সমস্ত মশলার সাথে আলুটা কষিয়ে নেব। হলুদ আর লবণটা এখন দিলে কিন্তু মশলাটা আর ছিটায় না, ভালোভাবে কুক হয়ে যায়। তো মশলাটা প্রায় কষা কষা হয়ে গেছে, এর থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে, মানে মশলাটা ভালোভাবে রান্না হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল পরিমাণ মতন। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার এটাকে আট থেকে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি।
তো আট থেকে দশ মিনিট পরে ঝোলটা কিন্তু একটু মজে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল থাকতে থাকতেই কিন্তু বড়াগুলো দিতে হবে। বড়াটাও কিন্তু এক থেকে দু মিনিট মতন ফুটিয়ে নেব, বেশি ফুটাবো না। এক থেকে দু মিনিট মতন ফুটালেই কিন্তু এর মধ্যে ঝোলটা ঢুকবে আর বড়াটা সফট হবে খেতে।
আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো।
তো বন্ধুরা, রেডি হয়ে গেল দারুণ স্বাদে বড়ার ঝোল। নিরামিষ দিনে একবার বানিয়ে নিতে পারেন, খুবই ভালো লাগে খেতে। থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন।